আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেন আমি এখন আছি হচ্ছে জোড়াগেট মোড়ে। আমি কি জন্য আসছি অবশ্যই আপনারা থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গিয়েছেন। কুরবানি হাট আমাদের খুলনায়, ওইখানে লেখাই আছে 1 জুন রোজ রবিবার। দেন এখনো হাটটা বসেনি, অনেক দূর অনেক মানুষ আছেন আপনারা যে দূর দূরান্ত থেকে আসেন আমাদের এই জোড়াগেট হাটে গরু কিনতে। গরুর হাট বসবে নাকি না এটা অনেকে জানেন না। দেন আমি এখন আসছি, আজকে হচ্ছে শুক্রবার। তো চলেন আমরা যাই জোড়াগেট হাটে ঘুরে আসি, দেখি কি অবস্থা। গাইস, এটা হচ্ছে ছাগলের হাট আর গরুর হাট তো ওই যে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে সপ্তাহব্যাপী হাট, যেটা হচ্ছে আমাদের খুলনা সব থেকে বড় হাট হচ্ছে জোড়াগেট হাট, যেটা হচ্ছে গরু ছাগলের হাট। দেন আমার পিছনেই ওই যে বড় করে, আর এটা হচ্ছে ফার্স্ট গেট, আর সেকেন্ড একটা গেট আছে যেটা হচ্ছে 7 নম্বর ঘাটের ওই পাশ থেকে আসে। আর যারা খুলনা শহরে থাকেন এন্ড আমরা যারা থাকি তারা চিনি, আর সকলেই চিনে বলতে গেলে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যারাই গরুর হাটে আসবেন না কেন, রবিবার থেকে গরুর হাট শুরু হবে, তো বুঝতে পারছেন যে কত জমজমাট হবে। তো চলেন, আমি এখনো বাইরে দাঁড়ায় আছি, আপনাদের সাথে কথা বলতেছি, এখনো ভিতরে যাওয়া হয়নি। তো চলেন ভিতরে যাওয়া যাক। কুরবানির হাট হচ্ছে রবিবার থেকে শুরু, এখনো কাজ চলতেছে, অনেক কাজই চলতেছে। ওই ফার্স্ট গেট থেকে ঢোকার পরে আপনারা হাসিলঘর দেখতে পারবেন, যেটা এখন নির্মাণ করা হচ্ছে, বাট এটা এখনো রেডি হয়নি সম্পূর্ণভাবে। তো গাইস, আজান শুরু হয়ে গেছে, আজানটা শেষ হোক, এরপর আবারও আমরা ভিডিওটা অন করব। প্রতি বছরের মতন 2025-এও অনেক সুন্দর হবে আমাদের এই গরুর হাট জোড়াগেটের, আর অনেক সুন্দর করে নির্মাণ করা হচ্ছে। এখন কেবল বাঁশটা পোতা হয়েছে, তারা এখন ত্রিপল দিচ্ছে উপর থেকে, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে তারা সেট করতেছে। এগুলো হচ্ছে এর ভিতরে সব গরু থাকবে, আর এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন সব গরু বেঁধে রাখবে, তার জন্য হচ্ছে খুঁটিগুলা মারা হয়েছে। আর অনেকদিন পর ভিডিও যেহেতু অন করছি, আমার কথা অনেক ভুল ত্রুটি থাকতে পারে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো কি অবস্থা, ভালো? আসলে আসছিলাম একটা দুইটা গরু দেখা পাবো, তাও পাই নাই না। যাই হোক, আমরা এমনি ভিডিও করতে আসছিলাম, আপনাদের দেখানোর জন্য আসছিলাম। কেবল হচ্ছে শুরু হয়েছে, আর এখনো সব কাজ চলতেছে। আর যেখানে যাচ্ছি সেখানে ফাঁকা, কারণ এখন তো গরু উঠাবে না বা এখন আনবেও না, সম্পূর্ণ ফাঁকা। আজ হচ্ছে শুক্রবারের দিন, সম্পূর্ণ ফাঁকা আমরা দেখতে পাচ্ছি, বাট রবিবার থেকে এখানে হাঁটার মতন থাকবে না। আমি এখান থেকে আর কি হাইটে আসছি, আর সামনে শুক্রবারে তো দেখার মতন একটা ভিউ থাকবে, যেটা ইনশাল্লাহ আমি ভিডিও বানাবো, আপনাদেরকে দেখাবো। এইগুলো জায়গা কোনো কিছুই ফাঁকা থাকবে না। আর আসার পর আলহামদুলিল্লাহ একটা গরু দুইটা গরু দেখা পাইলাম, বাট এগুলো তো বিক্রি করার জন্য না। তো গাইস, আপনারা আসবেন অবশ্যই আমাদের খুলনায়, যারা দূর দূরান্ত থেকে আসবেন এবং জোড়াগেট ঘুরে যাবেন, কেমন কি দাম থাকবে ইনশাল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করব।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেল, তার কারণ হচ্ছে আমি নতুন নতুন গরুর হাট ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, কারণ অনেক দিন পর আমি আবারও ভিডিও অন করেছি। ইনশাল্লাহ ভালো ভালো ব্লগ এন্ড ভিডিও নিয়ে আসবো। আর গরুর হাট কোথায় আমি যাব, কোথায় গিয়ে ভিডিও করব অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানান, আমি ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করব। আজকে শুক্রবার ছিল, 13 খাদা যাওয়ার কথা ছিল হাটে, বাট যাওয়া হয়নি যে কোনো একটা কারণে, একটু মিস্টেক হয়ে গেছে। বাট আপনারা comment করে জানান যে এই এক সপ্তাহের ভিতরে কোথায় হাট আছে, আর আমি কোথায় যাব, কোথায় ভিডিও বানাবো, আর কি ধরনের এবং আপনারা কি কি জানতে চাচ্ছেন। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।